আসলে ভাইরাল হওয়ার জন্যই আসছে, তা না হলে খেলা শেষ হয়ে যাওয়ার পরে কেন সে আসবে, তাই না? উনি বললো যে টিভিতে দেখা যায় না, আমরা কিন্তু টিভি মানে যখন আমরা খেলতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা জার্সি পরেই ঘুরছিলাম, বাট এইটা হচ্ছে আমরা পার্সোনাল, আমরা কোথায় কি করে যাবো এটা তো আমাদের চয়েস ভাইয়া। ইরফান সাথে ভাইয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে কিনা দেখেছেন কিনা, উনি কিন্তু বলেছিলেন সাংবাদিকদের আপনারা সামনে থেকে ভিডিও করুন, পেছন থেকে করবেন না। তো এটা আসলে আমাদের জন্য দোষ নয়। এখন যদি মামলা করতে হয় তাহলে গণমাধ্যমের বিরুদ্ধে করুক, তারপর যারা মোবাইল সাংবাদিক তাদের উপরে করুক, বাট আমাদের কেন, আমরা তো এখানে কিছু করি।
আর সেখানে শিল্পী হিসেবে নিজেরও কিছুটা গণমাধ্যমের সঙ্গে সঙ্গে নিজেরও একটু দায়বদ্ধতার জায়গা আছে কিনা, যে কেউ আপনাকে অ্যাপ্রোচ করলো কিংবা আপনি একটা কিছু না করে আসলে তাকে নিউজ দিলেন বা এক্সট্রা কারিকুলাম যেগুলো মাঠে আমরা দেখেছি এত অনেক হয়তো আপনাকে প্ররোচিত করতে পারে, সেই জায়গাটা নিজেকে আপনি পারতেন না।
এখানে তো আমাকে যা কোয়েশ্চেন করা হয়েছে আমি তাই বলেছি, আমি তো বেশি কিছু বলি নাই। আমার আছে বাট যে লয়ার সে যেটা করেছে এটা আমার মাধ্যমে হয়েছে, আমি মামলা দিব, মানহানির মামলা দিব তার বিরুদ্ধে, কারণ এটা কিন্তু ওই আরো 2-3 দিন আগে এটা চলে গিয়েছে, ওই টপিক কিন্তু বাদ, কেউ মনে রাখবে না তার জন্য, লয়ারের জন্য। কিন্তু আমার আবার আগে সেই ক্লিপগুলো পারে নাই।
বডি শেমিং নিয়ে এবং সামনে একটা সে কথা বলেছিল, সেই ক্ষেত্রে আপনি মানহানির কোনো কথা পাচ্ছেন কিনা এবং কিনা কেন হতে পারে কিনা বা আইনি
হ্যাঁ, অবশ্যই আমি মানহানির মামলা করবো, কারণ একদম ওখানে একটা প্র্যাকটিসের আগে ওয়ার্ম আপ করেছি, ওখানে শুধু আমি ছিলাম না, ওখানে আরো আমাদের টিমের যারা ছিল ছিল, ওখানে আমরা সবাই করেছি। সবারটা না ভিডিও করে শুধু আমারটুকু করে কেটে কেটে এগুলো ভাইরাল করা হচ্ছে। আর এটা কিন্তু তখন এত বেশি ভাইরাল হয়নি, যখন থেকে এই লয়ার সামনে এসে বলতেছে মারিয়া মিম এইভাবে বিভিন্ন অঙ্ক করে অঙ্ক দেখাচ্ছে বা এই সে, তা এটা তো আমার জন্য
উদ্দেশ্য
সে আসলে ভাইরাল হওয়ার জন্যই আসছে, তা না হলে খেলা শেষ হয়ে যাওয়ার পরে কেন সে আসবে, তাই না? খেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন আবার আজকের টপিক জার্নালিস্টরা পেত, ওটা কিন্তু আর আসতো না, কিন্তু সে আবার নতুন করে ওটা আসছেই ভাইরাল হওয়ার।
এখানে উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু হয়েছে কিনা বলে মনে করেন?
এখন এটা আমি তো বলতে পারবো না, আসলে আমি তাকে চিনি না, বাট আমার মনে হচ্ছে তার আসলে কোনো কাজ নেই, কাজ থাকলে তো আরো অনেকে লয়ার আছে, তারা তো আসতো না, তাহলে সে কেন?
কাজের কাজ নিয়ে কোনো আলোচনা তার থেকে খেলা নিয়ে আসলে একদম লাইম লাইটে বলবো যে মারিয়া এই জায়গাটা কেমন
এটা তো ভালো লাগছে, বাট আমি দেশের বাইরে থাকার কারণে আমি কাজ করতে পারি না। আমি কিন্তু যদি ঈদ না থাকতো সামনে, ঈদ যদি না আসতো তাহলে আমি কিন্তু এতদিন দেশের বাইরে থাকতাম, আমাকে কেউ পেত না। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্যই আমার বাংলাদেশে থাকা, আর যেহেতু আমি বাংলাদেশে ছিলাম তো ভাবলাম মানে খেলি।